তালবাহানা পেরিয়ে অবশেষে বৃহস্পতিবার বিচার ভবনে শুরু হল প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার চার্জ গঠন প্রক্রিয়া। প্রাথমিক নিয়োগে চার্জশিটে অভিযুক্তের সংখ্যা মোট চুয়ান্ন। এদের মধ্যে সাতাশ জন ব্যক্তি, সাতাশটি সংস্থা রয়েছে। পার্থ চট্টোপাধ্যায়, অর্পিতা মুখোপাধ্যায় ছাড়াও চার্জশিটে অভিযুক্ত মানিক ভট্টাচার্য, তাঁর স্ত্রী ও পুত্র Sujoy Krishnabhadra, Kuntal Ghosh, Tapas Mondal, Santu Gangopadhyay. Leaps and Bounds সংস্থার আটটি সম্পত্তি দুর্নীতির সঙ্গে যুক্ত। সেই সম্পত্তি এবং দু কোটি সত্তর লক্ষ টাকার অস্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। বৃহস্পতিবার ইডির আইনজীবী আদালতে দাবি করেন, অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাট থেকে পাওয়া টাকা পার্থ চট্টোপাধ্যায়েরই, এটা জানিয়েছেন অর্পিতা। অর্পিতা মুখোপাধ্যায়ের নামে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট খুলেছিলেন তৎকালীন শিক্ষামন্ত্রী, তাও জানিয়েছেন অর্পিতা। ইডি আরও একটি সংস্থার কথা জানিয়েছে। বলা হয়েছে, ইমপ্রোলাইন কনস্ট্রাকশন প্রাইভেট লিমিটেড নামে একটি সংস্থা খোলা হয়েছিল প্রাক্তন শিক্ষামন্ত্রীর নির্দেশেই। এই সংস্থার মাধ্যমেই তিনি টাকা বিনিয়োগ করতেন। ইডির আইনজীবীর দাবি, এই সংস্থার মাধ্যমে তেরো কোটি চুয়ান্ন লক্ষ পঁচাশি হাজার ছশো সাতাত্তর টাকা নয় ছয় হয়েছে।
আজকে ইডি আজকে কেসটা ওপেন করা করেছে যে কেসে কি কি আছে এবং কার বিরুদ্ধে কি কি আছে সেটা বলেছে, কিন্তু এখনো পর্যন্ত চার্জ হিয়ারিং এর কোনো প্রক্রিয়া চালু হয়নি। ডিসচার্জ অ্যাপ্লিকেশন যারা যারা করেছিল তাদের মধ্যে আরবার এই নতুনভাবে কপি পাওয়ার পর রিভাইজ ডিসচার্জ অ্যাপ্লিকেশনও পড়বে, সেটা কবে পড়বে সেটা ওনারাই জানেন। আর কোর্ট কোর্টের ওপর আছে, ডিসক্রিপশন আছে যে কোর্ট
পার্থ চট্টোপাধ্যায় ডিসচার্জ পিটিশন ফাইল করেছেন।
আজকে করেছে, কিন্তু সেইটা হিয়ারিং আজকে হবে না, কালকে।
বৃহস্পতিবার পার্থ চট্টোপাধ্যায় আদালতে মামলা থেকে অব্যাহতির আবেদন করেন। এর আগে মানিক ভট্টাচার্য, কুন্তল ঘোষ সহ নজন মামলা থেকে অব্যাহতির আবেদন করেছিলেন। নিয়ম অনুযায়ী যারা অব্যাহতির আবেদন করেছেন তাঁদেরই শুনানি হয় আগে। শুক্রবার থেকে তাদের আবেদন শোনা হবে। সুপ্রিম কোর্ট এর আগে নির্দেশ দিয়েছিল ডিসেম্বর মাসের মধ্যেই চার্জ গঠন প্রক্রিয়া শেষ করতে হবে। সে কারণেই রবিবার বাদে প্রতিদিনই মামলার শুনানি হবে জানিয়েছেন বিচারক।
দীর্ঘ টালবাহানার পর অবশেষে প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতিতে যে চার্জ গঠনের প্রক্রিয়া সেটা শুরু করা হলো। সুপ্রিম কোর্টে ইতিমধ্যেই রায় দিয়েছেন যে নিম্ন আদালতকে অর্থাৎ ইডির বিশেষ আদালতকে ফার্স্ট ফেব্রুয়ারির মধ্যে এই চার্জ গঠন প্রক্রিয়া শেষ করতে হবে, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে এবং সেই নির্দেশ মেনে দেখা যাচ্ছে যে দীর্ঘ টালবাহানার পর অবশেষে বৃহস্পতিবার ইডির বিশেষ আদালতে চার্জ গঠনের প্রক্রিয়া শুরু করা হয়। আমরা তাপস ঘোষের সঙ্গে মৌমিতা মিত্র, News Time Kolkata.